একটা সময় বাংলা নাটক জগৎকে একাই মাতিয়ে রেখেছে মোশাররফ করিম। সমগ্র দেশ জুড়ে পেয়েছিল তুমুল জনপ্রিয়তা। আপনিও নিশ্চয়ই জীবনে একবার হলেও মোশাররফ করিমের নাটক দেখেছেন, অথচ জানেনই না কে এই মোশাররফ করিম আর কিভাবে তিনি তার সর্বোচ্চ অভিনয় দেখিয়ে হাজার হাজার ভক্তদের মনে জায়গা করে নিয়েছিল। কেনই বা একটা সময় তার ভক্তবৃন্দরা তাকে ঘৃণা করতে শুরু করেছিল। সম্পূর্ণ ঘটনাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন মোশাররফ করিমের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম কে.এম. মোশাররফ করিম, যদিও তার ডাক নাম শামীম। তবে তিনি সারা বাংলাদেশে মোশাররফ করিম হিসেবেই অধিক পরিচিত। মোশাররফ করিম 1971 সালের 22শে আগস্ট বাংলাদেশের দক্ষিণের জেলা বরিশালের গৌরনদী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বরিশালের পিংলাকাঠি গ্রামে। মোশাররফ করিম 1999 সালে এক পর্বের নাটক যার নাম অতিথি, এই নাটকে অভিনয়ের মাধ্যমে তার ছোট পর্দায় আগমন ঘটে। এই নাটকটি ফেরদৌস হাসান পরিচালনা করেন এবং এটি চ্যানেল আইয়ে প্রচারিত হয়। তবে নাটক জগতে তার সত্যিকারের পথ চলা শুরু হয় 2004 সালে। 2004 সালে তিনি দুটি নাটকে অভিনয় করেন, যা অভিনয় জগতে তাকে এক অধ্যবসায়ী চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত করে। তিনি বিখ্যাত টেলিফিল্ম ক্যারামে তিশার বিপরীতে অভিনয় করেন। এরপর থেকেই তিনি বিভিন্ন নাটক এবং মেগা ধারাবাহিকে অভিনয় শুরু করেন। 2008 সালে তিনি দেয়াল আলমারি নাটকে অভিনয় করেন। এই নাটকের জন্য তিনি প্রথমবারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। মোশাররফ করিম নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। 2004 সালে আমজাদ হোসেন রচিত উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ নির্মিত জয়যাত্রা চলচ্চিত্রে একজন ময়রার চরিত্রে অভিনয় করেন। 2006 সালে তিনি আবার তৌকির আহমেদ পরিচালিত রূপকথার গল্পে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তিনি একজন পকেটমার চরিত্রে অভিনয় করেন। পরের বছর জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ রচিত দারুচিনি দ্বীপে অভিনয় করেন। এই ছায়াছবিটিও পরিচালনা করেছেন তৌকির আহমেদ। 2009 সালে তিনি মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছায়াছবিতে নুসরাত ইমরোজ তিশার বিপরীতে অভিনয় করেন। মোশাররফ করিম ডেইলি স্টারের এক সাক্ষাৎকারে জানান, তার অভিনয়ের দক্ষতা জন্ম নেয় স্কুল থিয়েটার থেকে। মোশাররফ করিম 1986 সালে এসএসসি পাশ করেন এবং তিনি তারিকা নামের নাট্যকেন্দ্র মঞ্চদলে যোগদান করেন। তিনি এখনও এই নাট্যদলের সদস্য। 2018 সালে বাংলাদেশের একটি জাতীয় স্যাটেলাইট টিভি চ্যানেল জাগো বাংলাদেশ অনুষ্ঠানে তিনি ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ বিধান পর্দা নিয়ে বিরূপ মন্তব্য করে। তখন সোশ্যাল মিডিয়াতে তার মন্তব্য নিয়ে সমালোচনার ঝড় তৈরি হয়। এক পর্যায়ে তিনি তার ভুল বুঝতে পেরে লাইভে এসে ক্ষমা প্রার্থনা করে। বাস্তব জীবনে মোশাররফ করিম সিঙ্গেল নাকি বিবাহিত, এবার চলুন সেটা জেনে আসি। মোশাররফ করিম 2004 সালে 7ই অক্টোবর রুবেনা রেজা জুইকে বিয়ে করেন। জুইও একজন নাট্য অভিনয় শিল্পী। তাদের একটিমাত্র সন্তান রয়েছে, যার নাম রুবেন আয়ান করিম। লিজেন্ডারি এই অভিনেতা সর্বমোট 13টি পুরস্কার সম্মাননায় ভূষিত হয়েছেন। তো এই ছিল মোশাররফ করিম সম্পর্কে আমাদের পাওয়া তথ্য। এখন কথা হচ্ছে, আপনার পছন্দের অভিনেতার নাম কি সেটা কমেন্টে লিখে দিন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।